সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে আমাদের মাথায় চিন্তা এবং দুশ্চিন্তা দুটাই খুব বেশি কাজ করে। কোন বাইকটা কিনবো, বাইকটা ভালো হবে কিনা, বাইকটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, সময় মতো নাম পরিবর্তন হবে কিনা এবং বাইকটা সাধ্যের মধ্যে পাবো কিনা। বাইকারোতে পাচ্ছেন আপনার সকল চিন্তা এবং দুশ্চিন্তার সমাধান। চলুন দেখি বাইকারোতে এই মুহূর্তে কোন কোন বাইক অ্যাভেলেবেল আছে। Yamaha F Z S version three super fresh কন্ডিশনের বাইকটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দুই হাজার বাইশের মডেলটার বাইকটা কেনা হয়েছে দুই হাজার বাইশের শেষের দিকে। Digital number plate, smart card, tax token সবকিছু আপডেট আছে। মিরপুর বিআরটি ফার্স্ট মালিক এবং মালিকানা পরিবর্তন কিন্তু যে কোনো সময় করতে পারবেন। অবশ্যই লাগলে আপনি আগে মালিকের সাথে কথা বলে তারপর হচ্ছে বাইকটি পারচেজ করতে পারবেন। আর বাইকটির প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সুজুকি মনোটন এবং Suzuki Gixxer naked version F I A B S এগুলো কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং তিনটা বাইকই কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। একটা দুই হাজার তেইশের মডেল, তেরো হাজার কিলোমিটার চলছে, প্রাইস পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। Blue yellow colour Gixxer monotone দুই হাজার বাইশের মডেল, বাইশের শেষের দিকে কেনা, প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা। সুজুকি মনোটন দুই হাজার বাইশের মডেল অন টেস্ট অবস্থা আছে, প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরটিআর ফোর বি ইয়াং জেনারেশনের ক্রেজ যাকে বলা যায়, ঠিক আছে, মাত্র বারো হাজার কিলোমিটার চলছে, অন টেস্ট অবস্থায় আছে, যে কিনবে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের কাছে কিন্তু এক জোড়া পালসার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Pulsar double disc double channel A B S দুই হাজার তেইশে কেনা বাইকটা এবং তেইশ থেকে সাতাশের মধ্যে ট্যাক্স টোকেন আপডেট আছে। মিরপুর বিআরটি ডিজিটাল নাম্বার প্লেট এবং মালিকানা পরিবর্তন কিন্তু যে কোনো কোনো সময় করা সম্ভব। পালসার কেনার আগে কিন্তু অবশ্যই আপনারা হচ্ছে টাঙ্কিটা চেক করে নেবেন এবং আমাদের বাইকেরও ট্যাঙ্কি চেক করে নেবেন, আমাদের ট্যাঙ্কিতে কোনো জং আছে কিনা বা ট্যাঙ্কিতে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা। বাইকটার দামটা বলে দেই, বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। পালসার ডাবল ডিস্ক এবিএস এর সাথে সাথে পালসার সিঙ্গেল ডিস্কটা দেখিয়ে দিচ্ছি। পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারো model, smart card, digital number plate, tax token সবকিছু কিন্তু আপডেট আছে এবং প্রথম মালিকের বাইক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। বাইকের প্রাইস হবে এক লক্ষ পনেরো হাজার টাকা। হাঙ্ক ডাবল ডিস্ক দুই হাজার একুশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটা কিন্তু আসলে এই মুহূর্তে আমার কাছে পেয়ে যাচ্ছেন। হাঙ্ক কিন্তু সচরাচর সবসময় এত ফ্রেশ কন্ডিশনের সবসময় পাওয়া যায় না, কিন্তু যদিও দুই একটা পাওয়া যায়, প্রাইস কিন্তু একটু অবশ্যই হাই হবে। তো দুই হাজার একুশের মডেলের বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে এবং প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, যিনি কিনবে তার নামে সরাসরি রেজিস্ট্রেশন হবে। ডাবল ডিস্ক হাঙ্ক এই বাইকটার প্রাইস হবে এক লক্ষ পনেরো হাজার টাকা। Discover one twenty five super fresh condition, on test অবস্থায় বাইকটি রয়েছে, যিনি কিনবেন প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আজকের ভিডিওতে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু বাইক দিয়ে দিব। যারা হচ্ছে একদম সবচাইতে মানে মিনিমাম বাজেটে বাইক খুঁজেন আমাদের কাছ থেকে, তাদের জন্য বলবো দুইটা বাইক দেখতে পারেন। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস এবং সাথে সাথে আরো একটা বাইক পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। যার যেরকম বাজেট, যার যেটা প্রয়োজন সে কিন্তু সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দুটাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং দুটা বাইকই অনটেস্ট অবস্থায় আছে এবং প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং মাত্র পঁচাশি হাজার টাকা। Hero Xtreme one twenty five মানে একশো পঁচিশ সিসির ভিতরে কি নাই এই বাইকটাতে, এফআই বলেন, এবিএস বলেন, এভরিথিং কিন্তু এই বাইকটার ভিতরে আছে। নাই কি সেটা আসলে আপনি খুঁজে পাবেন না, সবকিছু কিন্তু এই বাইকটাতে আছে। দুই হাজার পঁচিশের বাইক, পঁচিশের মাঝামাঝি কেনা, সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই কিছুটা কনসিডার করা হবে আসলে। তো বাইকটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের শোরুমে আগে ভিজিট করতে হবে। রাইডার রেড কালার, বাইকটাতে উঠলে মনে হবে যে আপনি একটা ঘোড়ার উপর বসে আছেন। দুই হাজার বাইশের মডেলের বাইকটা কিন্তু যে কিনবে প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ, বরাবরের মতো আমাদের সবগুলা বাইকই ফ্রেশ কন্ডিশনে থাকে। আর চলছে মাত্র তেরো হাজার কিলোমিটার। অনটেস্ট অবস্থা যেহেতু আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছেন। আর বাইকটা প্রাইস পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। মাত্র ছয়শো কিলোমিটার চলা। বাইকটার টায়ারের যে বাবল গুলা, ওগুলা কিন্তু একদম মানে অক্ষত আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। দুই হাজার পঁচিশের বাইকটা মডেল, ইউজ হয়েছে মাত্র এক থেকে দেড় মাস বয়স বাইকটার। অপরাধ একটাই, মাত্র ছয়শো কিলোমিটার চলছে। এই বাইকটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা নতুন একটা হিরো এইচ এফ ডিলাক্স খুঁজতেছেন, নতুন বাইক কেনার আগে অবশ্যই বাইকটা দেখতে পারেন। নতুন এবং এটার ভিতরে আশা করি ইনশাল্লাহ কোনো পার্থক্য পাবেন না এবং নতুনের চাইতে মোটামুটি ভালো একটা প্রাইস সেভিং হবে আপনাদের। তো বাইকটার প্রাইস হবে মাত্র পঁচানব্বই হাজার টাকা। নতুন বাইক কেনার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, তারা অবশ্যই বাইকটা অবশ্যই দেখে যেতে পারেন। Hero Thriller four V F I A B S দুই হাজার তেইশের মডেল বাইকটি কেনা হয়েছে দুই হাজার চব্বিশের মাঝামাঝিতে, অনটেস্ট অবস্থা আছে। যিনি কিনবেন প্রথম মালিক হওয়ার সুযোগ আছে। বাইকটার প্রাইস হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আরটিআর টু ভি দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ ফার্স্ট মালিক, smart card, digital number plate, tax token কিন্তু সাতাশের মধ্যে আপডেট আছে। বাইকটা চলছে সতেরো হাজার কিলোমিটার, দাম পড়বে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এফজেডএস ভি থ্রি ডিলাক্স দুই হাজার তেইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বাইকটি দুই হাজার তেইশে কেনা, তেইশের শেষের দিকে রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ ফার্স্ট মালিক, ডিজিটাল নাম্বার প্লেট, এভরিথিং কিন্তু ওকে আছে। বাইকটির প্রাইস পড়বে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আমাদের ঠিকানা মিরপুর ষাট ফিট পুবালি ব্যাংক বা ইয়ামাহা শোরুমের ঠিক পাশেই। সো দেরি না করে টেস্ট ড্রাইভ নিতে Bikaro তে চলে আসুন এবং বিস্তারিত জানতে আমাদেরকে কল করুন।